আসসালামু আলাইকুম एवरीवन অন্ধমের ভালোবাসা গল্পে সিজন 2 17 নম্বর ভাগ আর তোমরা তো আর আমাকে আগের মতো সাপোর্ট করতেছ না তো যাই হোক যেমন সাপোর্ট করতেছো এতেই আমার চলবে তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক দিয়া বললো সত্যি তো আপনি তো এসব করতে আমায় বলেননি আমি নিজে থেকে এসব করেছি আর এটাই আমার ভুল একটা কথা জানেন কি যখন সবাই আপনাকে অবহেলা করে তুচ্ছ তাচ্ছিল্য করে তখন স্ত্রী হিসাবে আমি নিজের ঠিক রাখতে পারি না আমার ভীষণ কষ্ট হয় আর সেই কষ্ট এই পরিশ্রমের তুলনায় কিছুই না ভাবুন একবার আমি আপনার জন্য আমার পরিবারকেও ছাড় পরিবার ত্যাগ করে আপনার হাত ধরে চলে এসেছিলাম তারপর আর ফিরে যায়নি আপনাকে আমি আমার সব হিসাবে মেনেছি কথাগুলো বলার সময় রিয়াজ চোখ চিকচিক করছিল দীপু মুহূর্তেই নিজেকে শান্ত করে ফেললো সে জানে স্বামী স্ত্রী যখন একসাথে রাগ করলে সংসার টেকে না একজন রাগ করলে অন্যজনকে শান্ত থাকতে হয় সে কোমল হাতে রিয়ার চোখের জল মুছে খাটে বসালো তুলে হাত বলিয়ে দিতে দিতে বলল বড় ভাই বড় ছেলেদের অনেক দায়িত্ব থাকে রিয়া তুমি ছেলে হলে বুঝতে বাবার পর বড় ভাইয়ের বাবার ছায়া বলা হয় কেন জানো কারণ বাবার অনুপস্থিতিতে বড় ভাই সেই দায়িত্ব পালন করে আজ বাবা থাকলে হয়তো ঠিক এই কাজটাই করতেন রুষার কষ্টের কথা তো তুমি শুনেছ তুমি যদি তার বোন হতে তাহলে কি চুপ থাকতে পারতে হ্যাঁ আমি জানি আমার ভুল হয়েছে তোমাকে না জানিয়ে আমি এই বড় সিদ্ধান্ত নিয়েছি এটা উচিত হয়নি কিন্তু বিশ্বাস করো আমি কোনো সাধ্য করিনি করেছি শুধু দায়িত্ব থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি রিয়া রিয়া চোখ নীরব জল ঝরছিল বুকের ভেতরটা কেমন করে উঠছিল দীপুর কথা শুনে দীপু দুই হাতে তার মুখটা তুলে ধরে বলল আমি জানি রিয়া তুমি আমার জন্য কত কিছু ত্যাগ করেছো তোমার ওই চোখের জল আমি দেখতে পারি না তোমার কষ্ট আমার মনটা হাহাকার করে আমার জীবনযুদ্ধে তুমি আমার ছায়া হয়েছ আমার সমস্ত আশ্রয় আজ তুমি যদি আমার পাশে না থাকতে আমি জানি না কোথায় দাঁড়িয়ে থাকতাম একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে দীপু বললাম আমি পুরুষ অহংকার অহংকার আমাকে বেড়াই কিন্তু তোমার এই ভালোবাসার কাছে আমার সব হেরে আমি সত্যি দুঃখিত তোমাকে না জানিয়ে সিদ্ধান্ত নিয়েছি কিন্তু বিশ্বাস করো রিয়া আমি শুধু ভাই হিসেবে আমার দায়িত্ব পালন করেছি তোমার স্বপ্ন ভেঙে নয় রিয়া মাথা নিচু করে চুপ করে রইল। দীপুর হাত ধরে বললাম তোমার স্বপ্নের সেই বাড়ি আমি গড়ে তুলব। তুমি শুধু আমার পাশে থেকো যেমনটা সবসময় ছিলে আমার জীবনে সেই দিন পর্যন্ত আমি তোমাকে সেই সম্মান আর ভালোবাসার টুকুই দিতে চাই যা তুমি সত্যি পাওনার দাবিদার আলতো করে দীপুর কাঁদে মাথা রাখলো রিয়া মাঝখানে অনেক ভুল বোঝাবুঝি থাকলেও ভালোবাসার এই নিঃশব্দ মুহূর্তে যেন সব বলে গেল দুই হৃদয় আবার এক হয়ে গেল সকাল সকাল উঠেই রিয়া সবার জন্য গরম চা তৈরি করে একে একে সবার হাতে দিয়ে গেল চায়ের কাপ হাতে নিতে না নিতেই রুষার ডেকে উঠল ভাবি ঘরের মধ্যে দাঁড়িয়ে পড়লো রিয়া রুষার চোখে তখন একরাশ কৃতজ্ঞতা আর মিষ্টি সংকোচ রুষা বলল ভাইয়ার কাছ থেকে যতটুকু শুনেছি তুমি নাকি খুব বুদ্ধিমতি ভাইয়া নাকি তোমার পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্তই নাই না তুমি সবসময় নাকি ঠিক পথে ওকে চালাও তুমি আমাকে একটা বুদ্ধি দাও না ভাবি এই টাকা দিয়ে আমরা কি করতে পারি রিয়া মৃদু এসে বলল তোমার ভাই যেমন বলেছে ঠিক তেমনই ছোটখাটো একটা মুদি দোকান দাও আপাতত টুনাটুনির সংসার ভালোভাবেই চলবে শুরুটা ছোট হোক কিন্তু মন প্রাণ দিয়ে চালালে একদিন সেটা বড় হবেই তবে হ্যাঁ পরিশ্রম করতে হবে খুব রুশা সাই জানিয়ে বললাম তবে তাই হোক তোমার মুখের কথা আমি বিশ্বাস করি ঠিক তখনই দীপু লুঙ্গি গিট্টু দিতে দিতে ঘরে ঢুকলো হেসে বলল এই যে আমার রিয়া ম্যাডাম উনি ছাড়া আমি অচল আমার প্রতিটা সিদ্ধান্তের পেছনে প্রতিটা পদক্ষেপ ছায়া হয়ে রয়েছে ও ও একজন স্ত্রীর নয় একজন সত্যিকারের সহযোগ দাম আমার প্রেরণা রুষা খানিক অবাক হয়ে হাসি মুখে বললাম তাহলে কি আমাকে টাকা দিতেও ভাবিই বলেছে দীপু এবার সোজা হয়ে দাঁড়িয়ে বললাম হ্যাঁ তোদের প্রতি ওর আলাদা টান আছে তোদের ভাবি শুধু এই বাড়ির বউ নয় তোদের মতো ভাই বোনদেরও আপন করে নিয়েছে ভেবেছিস তোদের দুঃখে ওর চোখে জল আসে এটাই ভালোবাসা রুষা এগিয়ে এসে সোজা রিয়াকে জড়িয়ে ধরলো ভাবি তুমি তো আমাদের চোখ খুলে দিলেন রিয়া মাথায় হাত বুলিয়ে দিল রুষার দীপু এক পাশে দাঁড়িয়ে নিঃশব্দে আসলো এতstylesheet ছিল ভাঙা সম্পর্ক গুলোকে আবার বিশ্বাসের সেতু করে উঠুক মুছে যাক দূরত্ব আসুক পরিবারের বন্ধনে সেই অমূল্য উষ্ণতা দুপুরে খাবারকে রুই ও রুষা বিদায় নিল মায়ের কপালে চুমু দিয়ে বললাম আমরা আবার আইব মা ইনশাআল্লাহ এবার শুধু হাতে নয় মন ভরে ভালোবাসা নিয়ে আসব বিপু তখনও মনে মনে স্থির করল আগামী কালই সে শহরে ক্রিয়া যাবে রিয়া মা সন্তানের নিয়ে আবারও পুরনো টিগা নাই পুরনো জীবনে ফিরে যাবে এই কয়েকদিন কষ্টের পর জমলেও জীবন তার থেমে থাকে না গ্যারেজ বহুদিন ধরে সংসারের চাকা সচল রাখতে হলে হবে আবারও দায়িত্ব আর শোক বোঝে না সন্ধ্যায় মায়ের ঘরে জমে উঠল এক মধুর চায়ের আড্ডা বয়সের ভারে নুয়ে পড়া মায়ের মুখে সেই পুরনো উজ্জ্বলতা ফিরে এসেছে মায়ের দুই ধারে বসে আছে মৃদুলার দীপু পায়ের পাশে দাঁড়িয়ে আছে রিয়ার পারমিতা পাশের ঘরে রিয়ার মা দুই নাতি নাতি নিয়ে বিশ্রাম নিচ্ছে হঠাৎ মিদুল নরম গলায় বলল পারমিতার কখনো মা হতে পারবে না ভাই ডাক্তার সব জানিয়ে দিয়েছে ভাই আমি ভাবছি একটা বাচ্চা নিব দিল ভাবনা। তবে একটা কথা মনে দীপো একটু বড় হলে ওকে নিজের স্বার্থের কোনোদিন দূরে ঠেলে দিস না এমন ভাবে ভালোবাসিস যেন এক মুহূর্তের জন্য না যে সে তোর রক্ত না মিদুল দৃঢ় গলায় বললো না ভাই আমার তো আর কোনো সন্তান নেই আমার যা কিছু আছে মায়া টাকা পয়সা সবকিছু থাকবে ওর না নামে দ্বিতীয় এবার চুপ করে রইল কিন্তু মৃদুল থামলো না এবার একটু হেসে বলে উঠল তোর তো দুটো সন্তান তোর ছেলেকে আমার কাছে দিয়ে দে না ভালোবাসাই রাখবো রাজপুত্র করে তুলব এই কথাটা শুনে বুক কেঁপে উঠলো দীপুর গলার কাটা গিলতে না পারার মতো ভারী হয়ে এলো শ্বাস চোখের সামনে ভেসে উঠলো নিজের জীবনের সমস্ত দহন মাখা তিন চিত্র যেখানে একদিন তাকে ঠেলে দেওয়া হয়েছিল সম্পর্কের দেয়ালের বাইরে যেভাবে সে তার ছেলেকে কোনোদিন দেখতে চায় না নিজে যা সহ্য করেছে নিজের সন্তানকে তা কোনোদিন ভোগ করতে দিবে না দ্বীপে নিজেকে সংযত রাখতে পারল না গলায় ব্যথা চেপে ধরে বলল দত্তক নিতে চাস আগে নিজের মায়ের দেখভাল সে যে মা নিজের হাতে শেষ কপত ভাত তুলে তোকে খাইয়েছে নিজের আসল দিয়ে মুখ মুছিয়ে মানুষ করেছে সেই মায়ের খবর কি তুই রাখিস আর এখন বলছিস একটা ছেলে দত্তক নিবি মৃদুল হেসে উঠলাম সেই হাসিতে আত্মকেন্দ্রিকতা ছিল লজ্জাবা অনুশোচনা নয় মৃদুল বৌয়া আরে ভাই মা তো থাকবে না ততদিন আমি তো একটা ছেলে চাইছি যে অন্তত শেষ বয়সে পানি এগিয়ে দিবে দুইটা কথা বলবে পাশে বসে মা তো তখন কবরে ঘুমাবে আমাকে চাইবে কে দীপু এবার হালকা করে ঠোঁট বাঁকালো কিন্তু সে হেসে উঠল না দীপু বলল মা থাকবে না বলেই তো আজকে তোকে কিছু বলছি মিদুল মা তোকে জন্ম দিয়েছে কোলে পিঠে করে মানুষ করেছে তুই মায়ের জন্য কি করেছিস বলতো যেই মার পাশে তুই এখন নেই ভাবলি কি করে তোর পালিত ছেলে থাকবে তোর পাশে তুই কি বুঝিস না জীবন শুধু দত্তক নয় জীবন ফেরত চাই হিসাব রাখে তুই আজ যা করছিস কাল তাই ফিরে পাবি তুই যদি মায়ের অশ্রু ফেলিস নিশ্চিত থাক একদিন তোর চোখ দিয়ে ঠিকই ততটুকুই গড়াবে এই কথার পর যেন ঘর জোরে থম মেরে গেল সবকিছু মা চুপচাপ বসেছিলেন কিন্তু চোখের কোন ভিজে উঠল সেই চোখে কেবল একটাই অনুভব আস্তার বড় ছেলে তার বড় সন্তান বাবার মতোই বুক চিতিয়ে সঠিক কথাটা বলেছে মিদুল বলল এত প্যাস না করে সোজা করে বল তোর ছেলে দিবি কিনা দিপু চোখ তুলে একবার তাকালো মৃদুলের দিকে কণ্ঠে শান্ত অযথ দৃঢ় আত্মবিশ্বাস দীপু বললো হ্যাঁ দিব না কারণ আমি চাই না আমার ছেলে একদিন নিজের অস্তিত্ব খুঁজে বেড়াক আমি চাই না সে আমার মতোই দগ্ধ হোক অবহেলাই প্রশ্ন করুক নিজের জায়গা নিয়ে বিদুল বললো কিন্তু আমি তাকে রাজার মতো করে বড় করব তার কিছুই অভাব হবে না আমার ঘরে দীপু এবার নিঃশ্বাস ফেলে বলল আমি চাই না আমার ছেলে রাজার মতো বড় হোক আমি চাই সে মানুষের মতো মানুষ হোক বড় হয়ে বুঝুক ক্ষুদা কি দুঃখ কাকে বলে এক দুরা জুতা কিনতে যখন এক বাবা টানাটানি করে তখন তার সন্তানের চোখে কৃতজ্ঞতা জন্মায় আমি চাই সে জানুক মানুষ কেমন হয় সে বড় হোক এমন করে যেন তার ডানাতে যদি সফলতা থাকে তাহলে বামাতে থাকুক ক্ষমতা সে যেন কোনোদিন কাউকে অমানবিক ভাবে না দেখে যেন রক্তে নেমে আসে শ্রদ্ধা সংসার মা ভাই বোন সমাজ সবকিছুর প্রতি মৃদুল তখন আর কিছু বলতে পারলো না দীপু আবারও থমথমে গলায় বলল। আমি কালই শহরে ফিরে যাব মাকেও নিয়ে যাব সাথে তারপর এক মুহূর্ত থেমে চোখ নামিয়ে বললো আর হ্যাঁ একটা কথা ভেবে দেখিস মৃদুল তুই মায়ের গর্ভজাত সন্তান হেও তার জন্য জীবনে কি করেছিস কি দিয়েছিস তাকে ভালোবাসা সময় যত্ন যেটুকু করেছিস সেটা কি আদৌ সন্তানের কর্তব্য বলে গণ্য হয় বলতো আমি যদি আমার নিজের মাকে ঠিকমতো দেখে রাখতে না পারি তাহলে দত্তক নেওয়া সন্তান একটা শিশু কেন আমার জন্য নিঃস্বার্থ হবে তুই যদি একদিন অসুস্থ হয়ে পড়িস বলবে এই মানুষটা তো আমার জন্ম দেয়নি কেন তার ওষুধ কিনবো ভালোবাসায় জন্ম দায়িত্ব থেকে সম্পর্ক থেকে সোয়া থেকে হয় আর সম্পর্ক তৈরি হয় ছোট ছোট কাজ থেকে ছোট ছোট ত্যাগ থেকে কেবল অর্থে লালন পালন নয় মৃদুল আর কিছু বলতে পারলো না দীপু উঠে দাঁড়িয়ে দরজার দিকে পা বাড়াতে বাড়াতে শুধু বলল সন্তান মানুষ করতে হলে খাবার দিলেই হয় না ভালোবাসাও দিতে হয় সময় দিতে হয় একটা আস্থা তৈরি করতে হয় এবং সবার আগে নিজের ভিতরে একটা মানুষে উঠতে হয় বাবার কবরের পাশে শেষবারের মতো মাটি সমান করছিল দীপু ধুলো মাখা হাত দুটো থরথর করে কাঁপছিল দীপু নিচুকণ্ঠে বলল আমি আসবো বাবা আবারও আসবো কয়েকদিন পর পর এসে দেখে যাবো তোমায় তোমার তোমার কবরে ফুল দিয়ে যাব গল্প করব। শূন্যতা আমার ভিতরে কেবল বাড়তেই থাকে তারপর নিচু গলায় ফিসফিস করে বলে উঠলো জানো বাবা একটা আফসোস আমার বুকের ভিতর জমে আসে তোমার সেই আমার বড় ছেলের শব্দটা শেষবার আর শোনা হলো না তোমার সাথে শেষ দেখা হলো না একটু বারো গায়ে হাত বুলিয়ে বলতে পারোনি তুই আসিস আমি নির্ভার অশ্রু জমে জমে মাটিতে পড়ল সেই মাটি যেন বাবার শরীরের পরশ হয়ে উঠল বেশ কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে বসে থাকলো সে রাত ঘনিয়ে এলো ওটার নাম নিচ্ছে না অবশেষে দীর পায়ে উঠে দাঁড়ালো মাথা নিচু করে বাড়ির পথ ধরলো তবু মনটা ছটফট করতে লাগলো প্রশ্নের পাহাড় জমে উঠলো বুকের ভেতরে যে সত্য আমি সাঁত্রিশ বছর বয়স পর্যন্ত জানতে পারিনি সেই সত্যটা মৃদুল কিভাবে জানলো আমার অস্তিত্ব আমার ইতিহাস আমার না বলা কথাগুলো ওর কাছে কিভাবে পৌঁছালো পায়ের গতি আপনা আপনি বাড়তে লাগলো দীপু যেন নিজেই বুঝে উঠতে পারছিল না যে কার মুখোমুখি হতে যাচ্ছে আর কি প্রশ্নের উত্তর দরকার খাবার টেবিলে সবাই একসাথে নীরবতার মাঝে খাবার খাচ্ছিল তামুসের শব্দ থালায় ভাত পড়ার নিঃসঙ্গ সুর এসবের মাঝে দীপুর পায়ে এসে থেমে দাঁড়ালো সোজা মিদুলের দিকে তাকিয়ে প্রশ্ন সুরে দিল যে সত্যটা আমি কোনোদিন জানিনি সেটা তুই কিভাবে জানলি মিদুল মিদুল মুখ তুলে চাইল না মুখে ভাত তুলছিল কাপা হাতে মিদুল বলল কোন সত্য দীপু ঠান্ডা গলায় বলল আমি যে এই বাড়ির কেউ নয় মিদুল তখন মাথা নিচু করে একটু হেসে বললাম ও সেটা ওই তো একদিন বাজারে গিয়েছিলাম আনুসের চাচা বাজারের মোড়ে দাঁড়িয়ে কথা বলতে বলতে হঠাৎ জিজ্ঞেস করলো দিনকাল কেমন যায় রে মিদুল বললাম ভালোই তবে এইবার জমি জামা ভাগ হওয়া দরকার সবাই বিয়ে করে ঘর করছে ভবিষ্যৎ বললো তো একটা কথা আছে বুঝলেন চাচা তখন চাচা থমকে গিয়ে বললেন জমি ভাগ হবে কয় ভাগে আমি বললাম পাঁচ ভাগে আমরা পাঁচ ভাই বোন তো চাচা তখন এক চিত্রে দীর্ঘশ্বাস ফেলে বললেন তুই তো জানিস না মনে হয় তোর তো চার ভাই বোন তিন বোন এক ভাই দীপু তো হলো পালক পুত্র পুরো ঘর নিস্তব্ধ খালার শব্দ থেমে গেল দীপু কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে রইল তারপর নরম স্বরে বলল তারপর বিদুল চোখ নামিয়ে বলল বাড়ি ফিরে মাকে জিজ্ঞেস করেছিলাম মা প্রথমে না না করে এড়িয়ে যেতে চেয়েছিল কিন্তু চোখের সামনে থেকে সরে না তোমার চেহারা তোমার লালন পালনের প্রতিটা স্মৃতি অবশেষে ভেঙে পড়লেন মা বলে উঠলেন ও আমাদের রক্তের কেউ না তবে কোনো অংশ কমও না ও আমাদের বড় ছেলে সেই শূন্য হঠাৎ করেই ও এসেছিল আর কখনো ফিরে যায়নি এই কথা বলেই বিদুল থেমে গেল দীপু নিঃশব্দে দাঁড়িয়ে রইল তার চোখে বলতে আপন এত কিভাবে হয়ে আমি ধীরে ধীরে ফিরে তাকালো মায়ের দিকে বয়সের ভারে নুয়ে পড়া সেই মুখে তখন এক লজ্জা আর অবক্ত আতঙ্ক তবুও মায়ের চোখে ধরা পড়ে গেল স্নেহ অপরাধবোধ আর অদ্ভুত এক ভয় নিজাতে গড়ার সম্পর্কটা আর ছিঁড়ে যাবে না তো বিপদ চুপচাপ এগিয়ে মায়ের পায়ের কাছে গিয়ে বসে বলল। মা দম নিয়ে বললেন না কিছু শুধু অশ্রু গড়িয়ে পড়লো গালবে দীপু কাপা গলায় বলল সত্যি কি আমি তোমার আপন নয় মা মা কাপা গলায় জবাব দিলেন রক্তের না হলেও হৃদয়ের তো ছিল বুকের দুধ না দিলেও বুকের ভেতরে তোকে রেখে দিয়েছিলাম তোর ছোট্ট হাত দুটো আমার আসলে জড়িয়ে ধরেছিলাম সেই দিন আমি জানি না কিভাবে তুই আমার সব হয়ে গেলি আজও তোর ডাগে ঘুম ভাঙে তোর মুখ দেখলেই শান্তি লাগে দীপু মায়ের কাপা হাত দুটো ধরে বললো আমি তো কখনো জানতে চাইনি কে আপন কে পর এই বাড়ি । খাদের নিচে মাথা রেখেছি বলে সবকিছু আপন বলে ভেবেছি আর তাই তো এই বাড়ির প্রতিটা মানুষের শোক অপমান অভিমান সব নিজের করে নিয়েছি এক ফোঁটা জল গড়িয়ে পড়ল তার গালবে শুধু একটা প্রশ্ন মা কেন বলনি আগে মাচুকের জল মুস্তে মুস্তে বললেন বললে কি তুই থাকতিস দীপু তুই তো তো ছোট ভাই বোনের জন্য নিজের পেটের খাবার দিয়ে দিয়েছিলি তুই তো আমার বড় সেটার জায়গা পূরণ করে দিয়েছিলি তুই না থাকলে এই সংসার আজ এত দূর আস্তানারে বাবা দীপু কেবল বলল আমি রক্তন নয় তাতে কি আসে যায় তোমার বুকের ভিতরে আমি থাকলেই তো হই তোমার আসল সন্তান আমি এসেwidetilde থেকে যাব আর জানো কেউ এই। প্রশ্ন না তোলে আমি মা চুপ করে কাঁদতে লাগলেন দীপু তার কাঁদে মাথা রাখল আকাশের দিকে তাকিয়ে মন বলল বাবা আজ আমি উত্তর পেয়ে গেলাম তুমি হয়তো সত্য বলার আগেই বিদায় নিয়েছিলে কিন্তু তুমিও জানো আমি এই পরিবারের অমূল্য অংশ কারণ আমি ভালোবেসেছি নিঃস্বার্থ ভাবে মাকে ছেড়ে উঠে রুমের দিকে ধীর পেয়ে পা বাড়ালো দীপু পেছন থেকে রিয়ার কণ্ঠ ভেসে হলো খাবেন না দীপু পেছন না খেয়ে বলল খিদে নেই রুমে ঢুকে কপালে হাত থেকে বিছানায় চুপচাপ শুয়ে রইল তার নিঃশব্দ শরীরটা যেন জমে আসে দিনের পর দিনে ক্লান্তি না বলা শত শত কথা কিছুক্ষণ পর নিঃশব্দে এসে পাশে বসলো রিয়া নরম কণ্ঠে হাত চুয়ে জিজ্ঞেস করলো কি হয়েছে আপনার দীপু চোখ বন্ধ রেখেই বললো কিছু না ঘুমাও ভোরের শহরের পথে রওনা দিতে হবে রিয়া কিছু না বলে পাশে বসে রইল কিছুক্ষণ তারপর উঠে গিয়ে দুই সন্তানকে ঘুম পাড়িয়ে দিল হঠাৎ নিরবতা ভেঙে দীপু বলে উঠল রিয়া আমরা তা কষ্ট করার তা এখনই করে নিচ্ছি বিশ্বাস করো আমাদের বৃদ্ধগাল খুব শান্তিতে যাবে আমাদের সেই দিনগুলো হাসি মুখেই কাটবে তুমি দেখে নিও রিয়া ধীরে পাশে এসে বসে কাঁধে মাথা রেখে ফিসফিস করে বলে আপনি কিভাবে জানেন দীপু চোখ তুলে স্নিগ্ন দৃষ্টিতে তাকিয়ে বলল মানুষ যা করে তাই তো একদিন ফিরে পাই আমরা তো কখনো কারো অমঙ্গল চাইনি সব সময় নিজে কষ্ট থেকে অন্যের মুখে হাসি ফুটানোর চেষ্টা করেছি আল্লাহ তো নাই পরাগন। তিনি বিচার করেন নিঃশব্দে নিখুঁত রিয়া শান্ত স্বরে বললো হম দীপু আলতো করে রিয়ার হাত ধরল মাকে সাথে নিয়ে যাচ্ছি বলে মন খারাপ করো না কি খাওয়াবো কোথায় রাখবো এইসব নিয়েও ভেবো না রিজিক আল্লাহর হাতে তিনি সব ব্যবস্থা করবেন আজ পর্যন্ত আমাদেরকে না খেয়ে রাখেননি আল্লাহ কারো মাধ্যমে তার হৃদিক পাঠান যেমন আমার হৃদিক এসেছিল কাকার মাধ্যমে হয়তো আমি হব মায়ের হৃদিকের মাধ্যম যেখানে তিনি একদিন হয়েছিল আমার আশ্রয়ের আশীর্বাদ রিয়া কিছু বলল না শুধু দীপুর কাঁধে মাথা রাখলো ঘরটা এক মুহূর্তের জন্য অদ্ভুত এক শান্তিতে ভরে উঠলো যেখানে কষ্ট আছে কিন্তু অভিযোগ নেই যেখানে দায়িত্ব আছে কিন্তু অহংকার নেই যেখানে ভালোবাসা আছে তা শুধু নিঃস্বার্থ সকাল সকাল উঠে নাস্তা ছেড়ে ব্যাগপত্র গুছাতে ব্যস্ত হয়ে পড়লো রিয়াম মায়ের কাপড় চোপড় গুলো গুছাতে গিয়ে আলমারির দরজা খুলতে একরাই দুলো সুন্দর গন্ধই ভরে উঠল চারপাশ পূর্ণ স্মৃতির ভারে নুয়ে থাকা সেই আলমারিতে একটার উপর আরেকটা করে রাখা নানা রঙের শাড়ি এক এক করে যখন নামাজ তখন চোখে পড়ল নিচে একটা ডায়রি ধুলোমলিন পাতাগুলোর উপর স্পষ্ট করে লেখা দীপু এক মুহূর্ত থমকে দাঁড়িয়ে গেল রিয়া আঙ্গুল দিয়ে ছুঁয়ে দেখলো সেই অক্ষর যেন শব্দের ভিতরে জমে থাকা দীর্ঘ শ্বাস গুলো চুপ হয়ে বসে আছে ডায়রি খুলে দেখার সুযোগ তখন ছিল না তবু নিঃশব্দে যেন একটি কণ্ঠ বলল কোন একদিন পড়ে নিয়ম রিয়া ডায়রি গুলো শাড়ির ফাঁকে ভরে রাখলো ব্যাগে কারণ কিছু কিছু লেখা চোখে চেয়ে হৃদয় দিয়ে পড়া উচিত এই দিকে হালকা নাস্তা করে আয়নার সামনে দাঁড়ালো দীপু চেহারা ক্লান্তির রেখা কিন্তু তাতে যেন এক আলাদা তৃপ্তির ছায়া বুকের ভেতরে জমে থাকা দীর্ঘদিনের ভার একটুখানি হলেও যেন হালকা হয়েছে মৃদুল নীরব কোনো কথা নেই মুখে দীপু বেরিয়ে যাওয়ার সময় শুধু ছোট একটা শব্দ উচ্চারণ করেছিল ভালো থাকিস অবশেষে মা শাশুড়ি স্ত্রী আর দুই সন্তানকে নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা হলো দীপু আজ আর কোনো দুঃখ অভিমান কিংবা অভিযোগ নিয়ে নয় রওনা হলো নতুন করে সবকিছু শুরু করার আশায় এই শহর যেখানে কখনো সেই শহরেই সেই আস্তার ঠিকানা তার ঘর তবে এবার সে একা নয় সাথে আছে তার পৃথিবী তার আত্মার অবিশিষ্ট অংশগুলো বাড়ি ফিরে ঘর গোছাতে ব্যস্ত হয়ে পড়লো রিয়া তিন দিন তারাবদ্ধ থাকায় রুম দুটোতে যেন এক ধরনের ভারী ঘুমট ভাব দেয়ালে জমে থাকা ধুলো বাতাসে আটকে থাকা এক ঘেমি জানালা খুলতেই দিনের আলোয় ঝাপছা হয়ে এসে ছুঁয়ে দিল ঘরটিতে রিয়া পরিপাটি করে বিছানা ঘুষিয়ে নিল কাপড় সরিয়ে রাখলো আলমারিতে সবকিছু যেন নতুন করে জীবনের সরিয়ে দিতে কাকার থেকে আরো একটি রুম ভাড়া নিয়ে বেরিয়ে পড়লো গ্যারেজের দিকে মাথায় দায়িত্বের বোঝা মঞ্জুরে ভবিষ্যতের চিন্তা কোথা থেকে শুরু করবে কিভাবে আবার আগের মতো সবকিছু গুছিয়ে তুলবে গ্যারেজের সামনে গিয়ে দাঁড়াতেই মনে হলো এই ছোট্ট গ্যারেজটাই টাই যেন তার জীবনের সবচেয়ে বড় প্রশ্নের উত্তর খোঁজে তালাবদ্ধ সেই দরজাটা আজ যেন আরো ভারী হয়ে উঠেছে yeah দিপু চোখ বুলিয়ে নিল আশেপাশে এক সময় এই দরজার ওপারে দিনভর চলতো ব্যস্ততা মেকানিকদের হাব ডাক যন্ত্রের ঘর্ষণ আর আজ সেখানে স্তব্ধতা গলার ভিতরে একরাশ কষ্ট আটকে গেল ভিতরের অন্ধকারের হাত বাড়িয়ে যেন চুইতে চাইলো সেই আলো যেখান থেকে তার রুটি রুটির আর সম্মান দুটোই জন্ম নিয়েছিল নিজেকে শক্ত করে মনে মনে বললাম শূন্য থেকেই তো শুরু করেছিলাম আবারও পারবো এবার পিছনে রয়েছে পরিবার মাপ দিয়ে আর আমাদের সন্তানেরা আর আমি তো এখনো হেরে যাইনি তার পা আবারও গড়িয়ে গেল কর্মের পথে এখন নতুন শুরু এখন নিঃশব্দ লড়াই পরের দিনই তিন কর্মচারীর মধ্যে দুজনকে ছাটাই করে দিল দীপু হৃদয়ে কষ্ট নিয়ে সিদ্ধান্তটা নিতে হয়েছে তাকে জানত এই সিদ্ধান্ত কারো কাছে নির্মম মনে হবে কিন্তু বর্তমানে বাস্তবতায় তার চেয়ে সবচেয়ে বড় শিক্ষক বাকি একজন ছালাম বছরের পর বছর ধরে তার পাশে ছিল ছায়ার মতো দক্ষ বিস্তস্ত পরিশ্রমী দীপু তাকে রেখে দিল পাশে যেন এক যোগ যোদ্ধা বললো শুধু তুই আসিস বলেই আমি সাহস পাই নিজের কাঁধেই তুলে নিল গ্যারেজের অধিকাংশ ভার সকালের আলো ফোটার আগেই চলে

ইচ্ছা কিংবা মমতার টানে নয় সে খুঁজেছিল নিজের বার্ধক্যের এক অবলম্বন যে বৃদ্ধ বয়সে তার ওষুধ পানি এগিয়ে দেবে তার দেহখানা কবরে রাখার বন্দোবস্ত করবে ঘরের ভিতর যতটুকু কোমলতা থাকা উচিত মৃদুলের আচরণে তা ছিল রক্ষণ মরুভূমির মতো বাচ্চাটার কান্না ভয় কিংবা অভিমান তাকে স্পষ্ট করে না এতটুকু বাবার থেকে জোর করে নিজের নামে লিখিয়ে নেওয়া সে সম্বল সে এখনো ভিজেটুকু আজ বিক্রি করে দিল সে যেই ঘরে একদিন ছিল মায়ের হাসি বাবা সন্ধ্যাবেলা নামাজের সময়ের ডাক আর ছিল ছোট ছোট ঝগড়ার মধ্যে পরিপূর্ণ এক সংসার কিন্তু মিদুলের কাছে ঘর ছিল কেবল একখানা সম্পত্তি যার বদলে শহরে গিয়ে সে গড়বে নিজের স্বপ্নের রাজ্য স্ত্রী শেষ গহনা আর নিজের কিছু জমানোর টাকার সঙ্গে নিয়ে শহরের দিকে পাড়ি জমালো সে পিছনে ফেলে গেল সম্পর্ক আবেগার দায়বদ্ধতার গল্পগুলো তার চোখে এখন কেবলই হিসাব কে কতটা দিতে পেরেছে কে কতটা কেড়ে নিয়েছে শিশুটিকে কোলের বদলে ধরলো বগলে আর পাথরের মতো ঠুটে ফিসফিসিয়ে বললাম এখন থেকে তুই আমার ইনভেস্টমেন্ট রাতের ইয়া চুপচাপ বিছানার এক পাশে শুয়েছিল আলো নিভে গেছে অনেকক্ষণ শুধু পাশ ফিরিয়ে ঘুমিয়ে থাকা দীপুর নিঃশ্বাসের শব্দটাই ভেসে আসছে নীরব রাতে তবুও রিয়া চোখে ঘুম নেই হঠাৎ দীর্ঘণ্ঠে বলল আপনি কি জানেন আপনার জীবনের গল্পটা আমার কাছে এখন একটা অপূর্ণ উপন্যাসের মতো লাগে দীপু চমকে উঠে বলল মানে রিয়া বলল মানে আমি সেই শেষ অধ্যায়ের চরিত্র যার আগে অনেক কিছু লেখা হয়ে গেছে আর আমার অংশটুকু যেন শুধু দায় সারা দীপু পাশ ফিরিয়ে রিয়ার মুখোমুখি হয়ে বলল তুমি এমন করে বলছো কেন রিয়া বললো কারণ আমি আজও বুঝি না আমি আপনার জীবনে ভালোবাসা না দায়িত্ব আপনি আমাকে বিয়ে করেছেন সংসার করছেন সন্তানদের মানুষ করছেন সব ঠিক আছে কিন্তু তবু কোথাও যেন শূন্যতা যেন আমি আপনার অতীতে লেখা কারো ছায়ার পাশে দাঁড়িয়ে আছি যার নাম অধরা তো এভরি ওয়ান নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো আর তোমরা কি করো ভাই একটা কমেন্ট করতে কি খুব কষ্ট হয়ে যায় তো আশা করি আজকে ভিডিওতে সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করবা তো সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ